হ্যালো বন্ধুরা, welcome to Chaitali's kitchen. আমি চৈতালি নিয়ে এলাম তোমাদের জন্য অনেক দিন পরে আজ আবার একটা নতুন রেসিপি। দেখো, আজ বানাবো গুড় দিয়ে আমলকির আচার। তো তার জন্য তো আমলকি লাগবেই। তার জন্য দেখো আমলকি নিয়ে নিয়েছি। আমলকিটাকে প্রথমে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এবার বাটি করে একটু জল বসিয়ে দিয়েছি, গরম হচ্ছে, ফুটছে। আর এদিকে আমি আমলকিটাকে ঢেকে সেদ্ধ হতে দিলাম। এদিকে আমি মশলা নিয়ে নিচ্ছি মৌরি, ধনে, জিরে, একটু মেথি আর একটু কালো জিরে। সমস্ত কিছু আচারের মশলাগুলো আমি, কড়াইটা গরম হয়ে গেছে, এবার ভালো করে নেড়ে চেড়ে আমি মশলাটাকে ভেজে নেব। তো হালকা একটু কালার আসলেই আমি এটাকে নামিয়ে ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেলে একটা মিক্সিং বলে নিয়ে আমি এটাকে মশলাটাকে গুঁড়ো করে নেব। খুব একটা গুঁড়ো করব না বন্ধুরা, একটু হালকা দানা দানা থাকবে, মুখে বাঁধবে, আচারের সাথে খেতেও কিন্তু দারুণ লাগে। তো দেখো এদিকে আমি আমলকিটাও সেদ্ধ বসিয়েছিলাম, সেটা সেদ্ধ হয়ে এসছে। এবার আমি আমলকিটাকে নামিয়ে নিচ্ছি, একটু ঠান্ডা করে নেব। আমলকিটা ঠান্ডা হয়ে গেলে আমি ছাড়িয়ে নেব। তো দেখতেই পাচ্ছ গরম আমলকি নামিয়ে ফেললাম একটা থালার মধ্যে, একটু ঠান্ডা হতে দেব। এবার দেখো আমি হাতের সাহায্যে আস্তে করে প্রেস করলেই আমলকি কোয়া বেরিয়ে আসছে। একটু গরম ছিল, যার জন্য ছাড়াতে একটু অসুবিধা হচ্ছিল। তো আর একটু ঠান্ডা হলে আমি সমস্ত কোয়াগুলো এইভাবে ছাড়িয়ে নেব। তো দেখতেই পাচ্ছ, তোমরা চাইলে ছুরির সাহায্যেও আস্তে আস্তে কোয়াগুলো কেটে বের করে নিতে পারো। তো এইভাবে আমি আমলকির বীজগুলোকে আলাদা করে দিচ্ছি আর আমলকির কোয়াগুলোকে আমি একটা থালার মধ্যে রেখে নিচ্ছি। সমস্ত আমলকি ছাড়িয়ে আমরা এইভাবে রেডি করে নিলাম আচারের জন্য। দেখো বন্ধুরা, আমার আমলকি সমস্ত ছাড়ানো হয়ে গেছে কোয়া। এবার চলো আচারটা রেডি করি। তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেবো। আচারে কিন্তু মাস্ট সর্ষের তেল, স্বাদে গন্ধে ঘ্রাণে সর্ষের তেল খুবই ভালো লাগে। এবার আমি একটু এর মধ্যে মৌরি, সাদা সর্ষে, কালো জিরে আর দিয়ে দিলাম একটু সম্বার দিয়ে আমি দিয়ে দেবো আমলকিগুলো। এই আমলকিগুলোকে এবার ভালো করে ওই সম্বার যেগুলো দিয়েছি তার সাথে আর তেলের সাথে ভালো করে নেড়ে চেড়ে নেব।
এবার একটু হিং দিয়ে দেবো, অল্প একটু দেব, হাফ চামচেরও কম। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম একটু স্পাইসি চটপটা হওয়ার জন্য। আর দেখো হলুদের গুঁড়োও দিয়ে দিলাম। সমস্ত কিছু উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নেব। সমস্ত কিছু আমলকির গায়ে একেবারে মাখিয়ে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে আমি যে ভাজা মশলাটা রেডি রেখেছিলাম সে ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। ভাজা মশলাটা দিয়ে আরও কিছুক্ষণ এইভাবে আমি নেড়ে চেড়ে নেব। দেখো ভাজা মশলাটা পুরো লেগে গেছে গায়ে। এবার আমি গুড় নিয়ে নিচ্ছি এখানে। এটা হচ্ছে আখের গুড়, যেটা আচার করতে লাগে সেই গুড়টাই নিয়ে নিয়েছি। তো যতটা পরিমাণ আমলকি ততটা পরিমাণের গুড় লাগবে, এটা টেস্ট অনুযায়ী বুঝে তোমরা দেবে। তো গুড় দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আমলকি কিন্তু খাওয়া খুবই হেলদি। আর এইভাবে যদি আমলকির আচার বানিয়ে রাখো শীতকালে, তো এখন তো শীতকাল ভর এই আমলকি বাজারে উঠেছে, তো আমলকির আচার কিন্তু এইভাবে যদি বানিয়ে রাখো বাচ্চারাও খাবে, বড়রাও খাবে। আর সর্দি কাশি ঠান্ডা লাগা সব কিছু থেকে কিন্তু উপকার এই আমলকি। আমলকি হেয়ারের থেকে মানে তোমার চুল বলো, স্কিন বলো, সমস্ত কিছু কিন্তু ভালো করে, পেটের প্রবলেম ভালো করে, সমস্ত কিছুর জন্য উপকার এই আমলকি। আমলকি কিন্তু অবশ্যই বাড়িতে এইভাবে তোমরা ট্রাই করবে। আর আচারটা দেখো কালারটা কত সুন্দর এসছে, খেতেও কিন্তু লোভনীয় হয়েছিল। তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর বাই বাই।